নজরুল ভাই যেখানে,
আমরা আছি সেখানে।
আমার ভাই তোমার ভাই,
নজরুল ভাই, নজরুল ভাই,
নজরুল ভাই যেখানে,
আমরা আছি সেখানে।
আমার ভাই তোমার ভাই,
নজরুল ভাই, নজরুল ভাই, নজরুল ভাই, নজরুল ভাই, ভাই নজরুল ভাই, আমরা আছি সেখানে।
নজরুল ভাই যেখানে, নজরুল ভাই যেখানে।
এই নেও, কটকটি করে নেও। তোমার মায়েরে আর তোমার বাপরে বইলো, আমার এই মার্কায় জানি ভোট দেয়। হ্যাঁ, আরে, এ কি করছে রে, কি করছে? মুইতা দিছে রে। আহা, টিসু করে
টিস্যু টিস্যু, এই যে টিস্যু।
চাও, যা একবার চাও, তোমার মা বাপরে আমার ভোটটা দিতে বলো। আচ্ছা আসি গা। আহারে, মুইতা করছে কি রে, এক কামড়ে আমার জনসেবা রে।
ভাই তোমার ভাই।
নজরুল ভাই, নজরুল ভাই।
আমি তো আপনাকে সন্তানের মতন। আমারে ওই মাতবার মিলে সবাই মেম্বারে দাঁড় করাইছে। আপনি আমার জন্য একটু দোয়া করেন। আর এই যে আমার তরফ থেকে আপনার কিছু কটকটি দিলাম, আমার জন্য একটু দোয়া করেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি কি ভোট চাইতেছেন?
হ্যাঁ জি,
যদি দেশের উন্নয়নমূলক কাজ না করেন তাহলে আমি ভোট এবার দেব না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
দেশকে নিজে ভাবতে হবে, তবে সে আমি আপনাকে ভোট দিব।
হ্যাঁ হ্যাঁ
আমি দেব এবং দশজনকে দেওয়ার চেষ্টা করবো, একটা ভালো মানুষকে।
ঠিক আছে কাকা,
উন্নয়নমূলক কাজ না করলে দেশে কেউ ভোট দিব না।
ঠিক আছে কাকা,
এতকাল তো বিনে ভোটে চেয়ারম্যান মেম্বার হয়েছেন, এবার তা চলবো না।
হুম ঠিক আছে কাকা, আপনি আমার জন্য দোয়া করেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আমি দিব ভোট।
আমি তো আপনার ছেলের মতন, আপনি আমার জন্য দোয়া করেন, আমি যত দেশের ভবিষ্যতের দিকে তাকে উন্নয়নমূলক কাজ করতে পারি।
ঠিক আছে, আমিও
ঠিক আছে কাকা।
আল্লাহ, ঠিক আছে, ঠিক আছে,
কাকা আমার জন্য দোয়া করেন, ওই বাবার সম্পত্তিটা বেঁচে নিয়েছি।
ঠিক আছে। সম্পত্তি বেচলে কাজ হবে না, খালি দেশের কাজ করতে হবে।
ঠিক আছে কাকা, দোয়া রাখেন।
হ্যাঁ ঠিক আছে, দোয়া করলাম।
হ্যাঁ আব্বা, এত টাকা তুমি খরচ করতে চাও, এত টাকা তুমি কই পাইবে এই বোটাবটির লিগে?
আরে রাখ, সবাই আমারে গ্রামের বসে ময়মর বিচার আছে, মাতামোর বিচার আছে, মাতবার যারা আছে, সবাই বললো নজরুল ভাই তুমি দাঁড়াও, আমরা তো অনেক সময় অনেক সময় ভোট দিছি, এই কারণে আমি বাবা দাঁড়াইছি।
দাঁড়াইছা তুমি টাকা পাইলে কোন?
ওই তো তোর দাদার যে জমিটা ছিল ওই জমিটা বিক্রি করছি।
তো দাদার এত পুরান জমিটা তুমি বেচলা কে?
বললাম কে ওই নির্বাচনে দাঁড়ানোর কথা বলছি, আমি কি সহজে টাকা পয়সা খরচ করি?
কারণ অনেকেই পান খায়, চা খায়, একজনে কয় লাইট দাও, একজনে কয় কিছু টাকা পয়সা দাও, একজনে কয় রাস্তা হারার জন্য কিছু টাকা দাও। এখন আমি কি সাধে কি ওই জমিটা তোমার সেই দাদার পুরোনো জমিটা কি বিক্রি করছি? কারণ আমারও বহুদিনের আশা যদি আমি মেম্বারি করতে পারি, ঠিক আছে, আমার আশাটাও পূরণ হইলো, মানুষেরও আমি একটু সেবা যত্ন করতে পারলাম।
আব্বা, এই যে তুমি মেম্বারিতে দাঁড়াইছাও, যদি তুমি মেম্বারিতে না ওঠো তাহলে আমার অবস্থাটা কি হবো?
আরে এটা তোমার ভাব তো হবে না বাবু।
ওই মার্কা কি, মার্কা কি, আমার ভাই তোমার ভাই, নজরুল ভাই যেখানে আমরা আছি সেখানে, তোমার ভাই।
আরে থাম থাম থাম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালো রাখছে।
এই যে আমার এই বাস মার্কা এটা ভোট দিন।
ভোট তো দিমু বাস মার্কায়। এই যে রাস্তাটা কি অবস্থা, আমার গাড়ি চালাবে ডেলি একদিন না একদিন একটা না একটা ভাঙ্গেই। আর ডেলিভারি রোগী লইয়া গেলে রাস্তায় ডেলিভারি হয়ে যায়। ভোট তো চান, মেম্বার তো হইবেন, কেমনে হইবেন? রাস্তা ঠিক করেন আগে, তার হ্যাঁ।
আপনি এই রাস্তা সারার কামলা নন, কামলার টাকা আমি দিতেছি।
হ্যাঁ
এখানে 5-10 হাজার যা খরচ হয় এই কাকার কাছে পৌঁছাই দিবি।
আচ্ছা।
আপনি কামলা নিয়ে এই রাস্তা সারার ব্যবস্থা করেন, 5-10 হাজার খরচ যা হয় ওটা আমি দিবানি।
তুমি কি আমাকে ফকির বানাইবা?
আরে চুপ কর, বাপের জমিন বেচে তারপর ইলেকশনে দাঁড়াইছি, জনসেবা করতে হবে না?
নজরুল ভাই যেখানে আমরা আছি সেখানে, আমার ভাই তোমার ভাই।
তোর বাপ না তুই বাইক কেমবা? তুই বাইক কস কিছু হ্যাঁ? এগুলা কি কয়?
আচ্ছা, নির্বাচনে কোনো বাপ চাচা নাই, সবই ভাই ভাই।
হুনসাস কথা, তাই বলে কিন্তু বাপের ভাই কবি।
চাচা, নির্বাচনের ব্যাপার স্যাপার এগুলো আপনি বুঝবেন না।
দেখছো নজরুল ভাই, তোমার পোলা কয় কি?
তুই আমার ছাওয়া লইয়া তুই আমার ভাই করতেছস কে? অন্য বলে ঘুরে ক।
আচ্ছা ঠিক আছে, তাহলে ঘুরাই কইতাছি। কান ধরলাম কিন্তু তোরা সবাই কোষ। আমার বাবা তোমার বাবা, আমার বাবা তোমার বাবা।
এগুলা কি কস? তোর বাবা বলে আমরা বাবা কুমড়া কি?
এখন আমার বাবা লাগে আমি বাবা কইছি, এখন আপনারা কোন বিদায় না কোন, এখন আমি তো কইছি। এখন স্লোগান ঘুরাইবার কোন কি লিগে? আপনারা তো স্লোগান ঘুরাইবার করলেন, সেজন্য ঘুরাইছি।
তাই বলে তোর বাপের কি আমরা বাপ কম না কি? ও যদি নজরুল ভাই, তোমার পোলা কয় কি?
ওই পোলা স্লোগান সেই আগের যাই ক।
আচ্ছা ঠিক আছে, আগে ডাই কইতেছি আমি। আমার ভাই তোমার ভাই, নজরুল ভাই যেখানে
আমরা আছি সেখানে।
ভাই যেখানে।
আসসালামু আলাইকুম কাকা, অনেক মানুষের তো ভোট দিছেন, আমারে বাস মার্কায় এটা ভোট দিন।
ওয়ালাইকুম আসসালাম। মেম্বার সাহেব, খালি আড্ডি কুত্তে চাটে না, অনেকের ভোট দিয়ে দেখছি। এখন নেয় খুব ভালোভাবে, কিন্তু পরে তার কিছু দেয় না। খালি ভোট, খালি হাতে ভোট দেওয়া যাবো না।
আরে চাচা বুঝতে পারছি, ওই পোলা বান্ধারে শেষ কেন?
সিগারেট দে।
এই দুই প্যাকেট সিগারেট ভবিষ্যতে তার কোনো এসে দেখা করবেন না। দুই প্যাকেট সিগারেট কি ভোট পাওয়া যায়?
আরে ওই আরো তুমি সিগারেট দে।
হ্যাঁ, এই যে, হ্যাঁ পাইছি, চার প্যাকেট সিগারেট পাইছি, ভোট আপনার দিয়ে দিলাম।
চাচা আপনি তো আমার জন্য দোয়া করেন, আর চাষিরও আমার বাক্সে বাস মার্কায় ভোটটা দিবার করেন।
ভাই তোমার ভাই।
মাতবার এইবারই ভোট কারে দেয় আমাকে তো পাহাড় দেওয়া লাগবো না,
তা তো ঠিকই আছে, পার দেওয়ার দরকার। কালকাল নির্বাচন, মানে ভোট আমাকে দেবো না কাকে দেবো, আবার ভোট কিনেও নিয়ে হার মানুষে।
তাহলে নাও তাই তাহলে ওই ওয়ালের করে বসি দিয়ে কারে ভোট দেয়।
চুপে চুপে বসে বসে দেখি। হ্যাঁ হ্যাঁ, এটি ঠিক আছে।
ও মাতবার পানি বই কোন থেকে?
কথা কথা না মেম্বার সাহেব, এবার নাতি দিয়ে মুততেছে, পানি না মেম্বার সাহেব, এবার নাতি মুততেছে।
মাতবার সাহেব মুইতা দিছি, তাড়াতাড়ি চলেন মাতবার সাহেব, আয় সংকট আসছে মাতবার সাহেব। আরে তাড়াতাড়ি কয় খেতা পুরি। আহ বাড়ি একবার শেষ হাঁটতে হাঁটতে পোলা বানার মধ্যে দিল, মাইসে আইডা বানিয়েও দিল, মেম্বারি করে খেতা পুরি।
এই জন্য তো কইছিলাম আব্বা যেন দাদার ভালো জমিটা বেচে মেম্বারিতে দাঁড়ান লাগবো না।
আরে চুপ কর, কালকেই বুটা বুটি কষ্ট মষ্ট যাই কিছু করছে, দেখ কি অবস্থা হয়।
আরে মেম্বারে দাঁড়াইলে এটা জোর জোরটা আসতেই পারে, তাতে কি হয়েছে? মুতছে ওটা মেম্বার পাস করে ধুয়ে যাবে না, সমস্যাটা কি?
মাতবার সাহেব ধানও শেষ, আর পথ চলে না মাতবার সাহেব, তাইলে নাও যাই, দেখা যায় কই মাস্টার বের যায় কি করা যায়। কালকেই যখন নির্বাচন, আর একটু কষ্ট মাতবার করো আমার জন্য, চলো যাই আসো।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম মাস্টার সাহেব। মাস্টার সাহেব আমি তো ভাই নির্বাচনে দাঁড়াইছি, আমার প্রতি একটু দৃষ্টি রাখেন ভাই।
ভালো আছেন ভাই? হ্যাঁ হ্যাঁ। ও, আপনি নির্বাচনে দাঁড়াইছেন, তো ভালো কথা।
এই যে গুল আর সিগারেট দেখতেছেন, এই গুল সিগারেট নিয়ে মানুষের বাড়ি বাড়ি দোয়া চাইতেছি মাস্টার সাহেব, তাই আপনার কাছেও একটু আইলাম দোয়া নেওয়ার জন্য।
দোয়া কি গোলার সিগারেট দিয়েই হয়? দোয়া তো তোমার মানুষের হৃদয়ের ভিতর থেকে এমনি চলে আসে।
মাস্টার সাহেব বুঝছি, গুল আর সিগারেট নেবেন না। এই 2000 টাকা বাই করতে তো।
এই রাখেন, আপনি কি আমাকে ঘুষ দিতে যাচ্ছেন?
আরে মাস্টার সাহেব এইটা আপনি ঘুষ কইতেছেন, কত পাড়া বইরা গুল দিলাম, সিগারেট দিলাম, বিড়ি দিলাম, কিস্তির টাকা দিলাম, লাইট দিলাম, এইটারে আপনি কইতেছেন। মাস্টার সাহেব আমি বাপের জমিন বেচে তারপর মেম্বারি করতেছি। মাস্টার সাহেব এই 2000 টাকা নিয়ে আমার একটু দোয়া করে দেন মাস্টার সাহেব। আরে
দেখো নুরুল ভাই, আমি তো টাকা পয়সা নিয়ে কাউকে ভোট দিতে চাই না, আমি নিঃস্বার্থভাবে ভোট দিতে চাই, স্বার্থভাবে দেশের জন্য কাজ করবে।
মাস্টার সাহেব আপনার মতন যদি এরকম সৎ লোক থাকতো তাহলে আমার বাবার সম্পত্তি বেচে আমাকে আর এই নির্বাচনে ভাঙতে হতো না। ঠিক আছে মাস্টার সাহেব, তাহলে আপনি সকাল সকালে যেয়ে আমার ভোটটা দিয়ে এসেন।
ঠিক আছে নজরুল ভাই, সমস্যা নাই, আপনি যান, আল্লাহ ভরসা, আপনার জন্য দোয়া রইল, ভালো থাকবেন।
ঠিক আছে মাস্টার সাহেব, আসি।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই সাহেব, আপনারা আমাকে নির্বাচিত করছেন, আপনারা সুন্দরভাবে আমাকে জয়যুক্ত করছেন, এই জন্যে আমি খুশি হইয়া আমার বাড়িতে আপনাদেরকে ডাকছি। বিধবা ভাতা, বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ভাতা, রাস্তাঘাটের উন্নয়নমূলক কাজ আমি কিছুই করতে পারবো না, কারণ আপনারা আমাকে ভোট দিচ্ছেন, জয়যুক্ত করছেন, অনেক পরিশ্রম করছেন, কষ্ট করছেন, কিন্তু তার বিনিময়ে পয়সা আমার কাছ থেকে নিয়েছেন। কারণ আমার বাবার 1 বিঘা সম্পত্তি 10 লক্ষ টাকা বিক্রি করে আপনাদের পাশে আমি খরচ করেছি। আপনারা যদি আমার এই টাকা পয়সাগুলা খরচ না করতেন, আমাকে যদি আপনারা ভোট দিতেন, তাহলে আমি আপনাদের বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা বলেন, রাস্তাঘাট বলেন, আমি সকল প্রকার কাজই করতাম। আমি আপনাদের ব্যাপারে কোনো কাজই করতে পারবো না, কারণ আমার বাবার এক পাহি সম্পত্তি বেচে আপনাদের পাশে আমি ঢেলেছি। আর একটা কথা শুনেন, আমার কাছে আপনারা আর কোনো আবদার নিয়ে আসতে পারবেন না, আমি আপনাদের কোনো কাজ করতে পারবো না।
মেম্বার সাহেব, আপনি এটা কি বলতেছেন? আপনি এটা কাজ করতে পারবেন না। আপনাকে ভোট দিয়ে ভোটারিত করে জয়যুক্ত করলো, আপনি এখন জনগণের কোনো কাজ না করে আপনি এখন কোনো কাজ করবেন না, এটা কি বলতেছেন?
সাহেব, একমাত্র আপনি আমাকে নিঃস্বার্থভাবে ভোট দিয়েছেন, কোনো কিছুর বিনিময় না।
ঠিক আছে, তুমি যেভাবে হোক নির্বাচিত হইছাও, এই জন্য তো তোমার দেশের প্রতি কাজ করতে হবে।
মাস্টার সাহেব, একমাত্র আপনি আমাকে ভোট দিয়েছেন নিঃস্বার্থভাবে, আর বাকি যারা এরা কেউ বিড়ি সিগারেট চার দোকানে এবং কি কামলার দাম কত কিছুই না আমাকে দিতে হয়েছে। বাপের এক বিঘা সম্পত্তি 10 লক্ষ টাকা বিক্রি করে সব শেষ করছি। এখন এই জনগণের সেবা আমি কেমনি করে করুম?
আপনি আল্লাহর রহমতে নির্বাচিত হইছেন, এখন এই জনগণ যেভাবে ভোট আপনাকে দিছে তাতে এখন মনে কষ্ট না নিয়ে আপনি দেশের স্বার্থে কাজ করেন। আর এসব কথা এদেরকে বললেন না, তাতে এদের মনে অনেক কষ্ট পাবে।
আর আমার বড় দুঃখ হয় মাস্টার সাহেব, কারণ মানুষ এতটাই স্বার্থবাদী যে আমাকে ভোট দেওয়ার জন্যে আমি দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছি, ঘোরার সময় মানুষ কেউ সিগারেট দাও, কেউ বিড়ি দাও, কেউ চানাচুর দাও, কেউ কটকটি দাও, এবং কি অনেকেই বলে যে কিছু টাকা দাও, কামলা কিস্তির টাকা পর্যন্ত আমার দিতে হয়েছে। তো যদি তারা আমাকে নিঃস্বার্থভাবে ভোট দিত কোনো কিছুর বিনিময় না, তাহলে ওটা থাকতো না মাস্টার। তাদের সাথে খারাপ আচরণ করব না, এটা তুমি বিশ্বাস রাখো।
এক মেম্বার সাহেব, আপনার কথাটা শুনে আমার খুবই ভালো লাগলো।
আপনাদের আমি একটা কথা বলতে চাই, আপনারা যদি আমাকে নিঃস্বার্থভাবে ভোট দিতেন তাহলে আমি আমার বাবার এক বিঘা সম্পত্তি আমার বিক্রি করতে হতো না। তাই আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা চেয়ারম্যান মেম্বারদেরকে নিঃস্বার্থভাবে ভোট দিবেন, মেম্বার চেয়ারম্যানও আপনাদের সাথে নিঃস্বার্থভাবে কাজ করবে, আর নিঃস্বার্থভাবে মেম্বার চেয়ারম্যানরা আপনাদের সেবা করবে।